আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে শিশুর মুখে নবীজির মুখের খাবার। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পিতা আবু আনাসের কাছে এসে বললেন, আজ আমি এমন একটি সংবাদ নিয়ে এসেছি যা আপনার পছন্দ হবে না। আবু আনাস বলল, তুমি সেই দেহাতির কাছে থেকে সবসময় এমন সংবাদ নিয়ে আসো যা আমার পছন্দ হয় না। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে বললেন, তিনি দেহাতি হলেও আল্লাহ পাক তাকে বেছে নিয়েছেন, তাকে পছন্দ করেছেন, তাকে নবী করেছেন। আবু আনাস বলল, তিনি নতুন কি সংবাদ এনেছেন? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মদ হারাম করে দেওয়া হয়েছে। একথা শ্রবণ করে আবু আনাস তার স্ত্রীকে বলল, আজ থেকে আমি তোমাকে তালাক দিলাম। তারপর আবু আনাসের কাফের অবস্থায় মৃত্যু হয়। কিছুদিন পর আবু তালহা উম্মে সুলাইমকে বিয়ের প্রস্তাব দেন। আবু তালহা তখনও মুসলমান হননি। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আপনি যতদিন islam গ্রহণ না করবেন ততদিন আপনাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। আবু তালহা বললেন, আসলে তুমি যা বলছো সেটা তোমার অন্তরের কথা নয়, তুমি আমার কাছ থেকে সোনারূপা আদায় করতে চাও। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ পাক ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষ্য রেখে বলছি, আপনার ধারণা ঠিক নয়। আপনি যদি islam গ্রহণ করেন তবে এতেই আমি খুশি হব। আবু তালহা বললেন, কিন্তু আমার এই কাজ কে করে দেবে? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বললেন, হে আনাস, তুমি সঙ্গে যাও। তারপর আমরা উভয়ে হাত ধরাধরি করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করলাম। আবু তালহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহার islam গ্রহণকে মোহরানা ধরে নিয়ে উম্মে সুলাইমের সঙ্গে আবু তালহার বিয়ে দিলেন।
এরপর উম্মে সুলাইমের গর্ভ থেকে একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পুত্রকে গভীর স্নেহ করতেন। শিশু হাঁটতে আরম্ভ করলে তার প্রতি পিতার স্নেহ আরও বৃদ্ধি পেল। এমন সময় আল্লাহ পাক আজরাইলের দ্বারা শিশু সন্তানের রুহ কবজ করালেন। রাতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রত্যাবর্তন করে সন্তানের কথা জিজ্ঞেস করলে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বললেন, সে আগের চেয়ে ভালো আছে। এরপর তারা পানাহারের পর আনন্দিতভাবে সহবাস করলেন। সহবাসে স্বামীকে তৃপ্তি দেওয়ার পর উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কেউ যদি আপনার কাছে কোনো জিনিস আমানত রাখে এবং কিছুদিন পর ফেরত চায়, তবে সে আমানত কি আপনি ফিরিয়ে দেবেন না? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন নয়, অবশ্যই ফিরিয়ে দেব। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আমাদের পুত্র সন্তান ইন্তেকাল হয়েছে। এ কথা শ্রবণ করে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তম্ভিত হয়ে গেলেন। এরপর বললেন, সে এখন কোথায়? হযরত উম্মে সুলাইম বললেন, ভেতরের কামরায়। আবু তালহা সেখানে গিয়ে তাকে তুলে নিলেন এবং ইন্না লিল্লাহি পড়লেন। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সব কথা অবগত করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মে সুলাইমের ধৈর্যের কারণে আল্লাহ পাক তার গর্ভে আরও একটি পুত্র সন্তান দেবেন। এরপর উম্মে সুলাইমের পুত্র সন্তান ভূমিষ্ঠ হওয়ার সংবাদ জেনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আনাস, তোমার মাকে গিয়ে বলো, বাচ্চার নাড়ি কাটার পর তাকে কিছু খাওয়ানোর পূর্বে আমার কাছে যেন প্রেরণ করে। কাজে উম্মে সুলাইম সে বাচ্চাকে আমার কোলে দিয়ে দিলেন। আমি তাকে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রেখে দিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি আজোয়া খেজুর নাও। আমি তিনটি আজোয়া খেজুর নিলাম। তিনি বিচি বের করে ফেলে দিয়ে খেজুর তিনটি নিজের মুখে দিয়ে চিবিয়ে তারপর বাচ্চার মুখ খুলে তার মুখে দিলেন। বাচ্চা জিহ্বা দিয়ে চুষতে লাগলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আনসার এ কারণে খেজুর পছন্দ করছে। সে আনসার এ কারণে খেজুর পছন্দ করছে। তারপর বললেন, শিশুকে নিয়ে যাও, তার মাকে বলবে আল্লাহ পাক তার এ পুত্রের জন্য বরকতময় করবেন ও তাকে মুত্তাকি বানাবেন। সুবহান আল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।